যেই দোকানে থাকবি কোক সেই দোকানই বয়কট হোক। বাঙালির আর খেয়ে খেয়ে কাম নাই, যে দোকানে কোক থাকবি সেই দোকানই বয়কট করে দিতেছে। মানে আগে থামেন, বয়কটের তো একটা সিস্টেম আছে, তাই না? কোকের দোকানে যে খালি কোক আছে এমন তো না, আরও অনেক জিনিসপত্র আছে। আর আপনি যদি কোকের দোকানরে বয়কট করে দেন তাহলে এবারে তো আরও যে জিনিসপত্র আছে ওইগুলো আপনি কোনতে কিনবেন? ভাবতেছি যে একটা দোকানে তো শুধু কোক থাকে না, অনেক ধরনের পণ্য থাকে। এই পণ্যগুলো যদি আপনি বয়কট করে দেন তাহলে আপনি খাবেন কি, কিনবেন কি, এবং আপনার মানে জীবন কিভাবে চলবে? এই ধরনের মন্তব্য অনেকেই করতেছে যে তোমাকে মতো মানুষ বয়কট করলে পরে কিছুই হবি না। কিন্তু আমার কথা হলো যে বয়কট করলে যদি কিছু না হয়, না হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বয়কট করছি তো করছি, প্রয়োজনে যে দোকানে থাকবি কোক ওই দোকানও বয়কট হোক, এই স্লোগানের সাথে তাল মিলিয়ে বয়কট করে দিলাম, কোনো সমস্যা আছে? প্রয়োজনে বেশি টাকা দিয়ে দেশি পণ্য কিনবো, বেশি টাকা দিয়ে দেশি পণ্য কিনে দেশি পণ্য আমরা খাবো, তারপরও বয়কট অব্যাহত থাকবে। এই যে কোকের যে বিজ্ঞাপনটা বানাইছে, এই বিজ্ঞাপনে কোকের মানে যে দুই অভিনেতা অভিনয় করছে, জায়গা মতো আসেন তারপরে কথা বলি। এই দুইজন অভিনেতার একজন হচ্ছে পলাশ শর্মা, যারে যে নাটকে শিমুল নামে পরিচিত, bachelor point নাটকে জনপ্রিয়। আর একজন হচ্ছে শরীফ আহমেদ শরীফ আহমেদ জীবন, ঠিক আছে? এই যে দুইজন লোক, এই শিমুল শর্মা সে তো ওই জায়গার প্রোডাক্ট, সেটা বুঝাই যাইতেছে। আর এই যে যে শরীফ আহমেদ জীবন, সে এই কাজটা কেমাই করলো? ওর কি বিবেকে একটু নাড়া দিল না? ওর বিবেকে নাড়া দেওয়া উচিত ছিল না? অবশ্যই ছিল, কিন্তু ওর বিবেকে নাড়া দেয় নাই, কারণ ওর ওর ভিতরে হৃদয় পৌঁছে গেছে। ওর মুসলমান ভাইরা যে এইভাবে বিপদে পড়ে আছে, ওর ভিতরে বিবেক নাড়া দেয় নাই। এই জন্যই এই সব কিছু বয়কটের সাথে ওদের যে নতুন নাটক আসতেছে, এই যে অমি পরিচালিত, প্রযোজনা পরিচালিত, যাই হোক, ওইটা বয়কট করে দিচ্ছে মানুষ, female four natok। এরপরে bachelor point, সেটাও মানুষ বয়কট করে দিচ্ছে। মানে বয়কট হবি চারদিক দিয়ে, বয়কটের দোনে ওরা মানে মোট কথা একেবারে এই সব কিছু ভুলে যাবে, ওরা এই কাজগুলো করার কোনো সুযোগ আর পাবি না। Boycott boycott Coca-Cola boycott, যে দোকানেই থাকবি কোক সেই দোকানেই বয়কট হোক।